এইভাবে খুব সহজে পটলের দানাগুলো আমি বার করে নিচ্ছি। ও এইটা কিন্তু ফেলবো না, এটা রেখে দেবো। বসে পড়েছি পটল নিয়ে, অনেক পটল। রাত্রে হবে গরম গরম ভাত আর পটলের দরমা। পটলের খোসাগুলো আমি হালকা করে ছাড়িয়ে নেব। এবার পটলগুলো আমি কেটে ভিতরের দানাটা বার করে নেব। পটলের পোটাটা আমি কেটে বাদ দিয়ে দেব। এবার এখান থেকে কেটে চামচ দিয়ে পটলের ভিতরে দানাটা বার করে নেব। এইভাবে সব পটল কটা আমি কেটে দানাটা বার করে নেব। খুব সহজে পটলের দানাগুলো আমি বার করে নিচ্ছি। পটলের ভিতর থেকে আমি দানাগুলো সব বার করে নিয়েছি। ও এইটা কিন্তু ফেলবো না, এটা রেখে দেবো পটলের দানা। এটাও ফেলবো না, এটা দিয়ে পুর বানানো হবে। চলো এবার রান্নাটা শুরু করি। বন্ধুরা, কড়াইতে আমি তেলটা বসিয়ে দিয়েছি। এবার পটলগুলো হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ আর হালকা করে একটু হলুদ। এগুলো আমার পটলগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার পটলগুলো আমি তুলে নেব। এইভাবে আমি বাকি পটলগুলোও ভেজে নেব। আমি আরেকটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। দিয়ে দেবো লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। চিংড়ি মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। পুর বানানোর জন্য এবার আমি পটলের দানা আর নারকেল আর অন্যান্য উপকরণগুলো দিয়ে পেস্টটা বানিয়ে নেব। কাঁচা লঙ্কা, আদা কুচি। পটলের দানার পেস্টটা আমার একেবারে তৈরি। এবার আমি পেস্ট করে নেব। চিংড়ি মাছটা আমি একটু গোটা গোটা রেখেছি, মিহি করিনি।
এই দেখো, পটল ভাজা তেলে আমি এবার পটলের দানা পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। পটলের দানার কাঁচা গন্ধটা ছেড়ে এসেছে। এবার কিছু আমি মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো আমি একটু জিরের গুঁড়ো, দিয়ে দেব ধনিয়া গুঁড়ো, ঝালের জন্য দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর রঙের জন্য দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো গ্রেট করা চিংড়ি মাছগুলো, আর দেবো সামান্য একটু চিনি। পেস্টটা আমার একেবারে রেডি। গ্রেভি করার জন্য আমি এবার টমেটোটা পেস্ট করে নেব। এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা কুচি, আর দিয়ে দেবো কাজু বাদাম। এগুলো আমি সব একসঙ্গে পেস্ট করে নেব। কাজু বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম। আমরা সবাই মিলে বসে গেছি পটলের পুর ভরতে। টুথপিক দিয়ে পটলের মুখগুলো এইভাবে আটকে নেব। এইভাবে সব পটলগুলো আমরা পুর ভরে টুথপিক দিয়ে আটকে দেব। এবার আমি পটলের দরমার জন্য গ্রেভিটা তৈরি করে নেব। কড়ার তেলটা আমার গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দেব শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর এলাচ, তা জিরে। প্রথমে দিয়ে দেব টমেটো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ঝালের জন্য দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর রঙের জন্য দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দেব ফেটানো টক দই।
টক দইটা দিয়ে একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর আদা বাটা, আদার পেস্ট দিয়ে আমি ভালো করে নেড়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি সামান্য জল দিয়ে দেবো। বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি পুর ভরা পটলগুলো দিয়ে দেবো। পটলের দরমা ফুটে উঠেছে। এবার আমি নারকেলের দুধ দিয়ে নামিয়ে নেব। আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। পটলের দরমা আমার একেবারে রেডি। গরম গরম ভাতে এই রকম পটলের দরমা থাকলে আর কি চাই।